Shiva মন্দির মেডিকেল মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে উল্টে গেল ট্রাক। জানা গিয়েছে, এদিন দুপুরে বিভিন্ন সামগ্রী নিয়ে একটি ট্রাক শিলিগুড়ি যাচ্ছিল। শিব মন্দির মেডিকেল মোড় এলাকায় এসে চালক বুঝতে পারে যে গাড়ির স্টিয়ারিং কাজ করছে না। চালক ব্রেক কষলে ডিভাইডারে ধাক্কা মেরে রাস্তার মাঝখানে উল্টে যায় ট্রাকটি। ঘটনার সামনে কোনো গাড়ি না থাকায় বড়সড় দুর্ঘটনা হতে হতে রক্ষা পায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাটিগাড়া থানার পুলিশ ও বাগডোগরা ট্রাফিক গার্ডের পুলিশ। ক্রেনের সাহায্যে ট্রাকটিকে থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে থাকে এশিয়ান হাইওয়ে। ঘটনাটি খতিয়ে দেখছে police. Bureau report, News Hub Daily.